সোহাগকে গ্রাম থেকে বের করে দিল। সোহাগ আর কখনো এই গ্রামে আসবে না যতক্ষণ পর্যন্ত সফল না হচ্ছে। বন্ধুরা, আপনাদেরকে জানাই স্বাগতম যৌথ ফ্যামিলি নাটকের শেষ ভিডিও 37 নম্বর ভিডিওতে। ইতিমধ্যে সবাই অনেক আশা নিয়ে বসে আছেন যৌথ ফ্যামিলি নাটকের শেষ ভিডিও 37 নম্বর ভিডিওটি দেখার জন্য। ইতিমধ্যে সোহাগের চাকরি নেই বলে লতা সোহাগকে ছেড়ে চলে গিয়েছে। অন্যদিকে দেখা যায় লতার বাবা সোহাগের জন্য ষড়যন্ত্র করে যাচ্ছে। খুব শীঘ্রই দেখা যাবে বড় ধরনের ষড়যন্ত্র করে সোহাগকে গ্রাম থেকে তাড়িয়ে দিবে, কিন্তু খুব শীঘ্রই দেখা যাবে সোহাগ সেই ফাঁদে ফাঁদিয়ে দিবে। বন্ধুরা, আগামী ভিডিওটি খুবই কষে একটি ভিডিওতে যাচ্ছে। আগামী ভিডিওতে দেখা যাবে সোহাগ গ্রাম ছেড়ে শহরে চলে যাবে। সোহাগকে মিথ্যা অফার দিয়ে গ্রাম থেকে বের করে দিবে লতা এবং লতার বাবা এবং পলিটিক্স করে। অন্যদিকে সোহাগের বাবা সোহাগের জন্য কান্নাকাটি করতে থাকবে। খুব শীঘ্রই দেখা যাবে সোহাগ সফল হয়ে আবারও গ্রামের মধ্যে ফিরে আসবে। সোহাগ একদিন পুলিশ অফিসার হয়ে গ্রামের মধ্যে ফিরে আসবে। সেদিন লতা সোহাগকে দেখে আফসোস করতে থাকবে। বন্ধুরা, অন্যদিকে দেখা যাবে তরুণ একজন সরকারি বড় প্রফেসর শিক্ষক হয়ে যাবে। বন্ধুরা, আগামী ভিডিওটি সেরা একটি ভিডিওতে যাচ্ছে। বন্ধুরা, খুব শীঘ্রই শেষ করা হবে যৌথ ফ্যামিলি নাটকটি। আর মাত্র একটি ভিডিও দেখার পর যৌথ ফ্যামিলি নাটকটি আর কখনো দেখতে পারবে না। বন্ধুরা, আপনি যদি আর কোনো যৌথ ফ্যামিলি নাটকটি না দেখেন তাহলে আপনি কি মিস করবেন কমেন্টে কিন্তু জানাবেন। আপনাদের সাথে এখন শেয়ার করা যাক যৌথ ফ্যামিলি নাটকের শেষ ভিডিও 37 নম্বর ভিডিওটি কবে আসবে। সবাই আগামীকাল অথবা পরশু দেখতে পারবেন যৌথ ফ্যামিলি নাটকের শেষ ভিডিও 37 নম্বর ভিডিওটি। আপনারা কে কে যৌথ ফ্যামিলি নাটকের 37 নম্বর ভিডিওটি দেখার জন্য অপেক্ষা আছেন কমেন্টে কিন্তু জানাবেন। বন্ধুরা, যৌথ ফ্যামিলি নাটকের 28 নম্বর ভিডিও আপডেট পেতে আমাদের ছোট্ট Meheraz Explained BD চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আর বন্ধুরা, খুব শীঘ্রই দেখা যাবে সোহাগ গ্রামের মধ্যে ফিরে আসবে পুলিশ অফিসার হয়ে। সেদিন বেশি দূরে নয়। আসলে কার ভাগ্য কখন পরিবর্তন হয়ে যায় একমাত্র সৃষ্টিকর্তা ছাড়া কেউ বলতে পারে না। বন্ধুরা, সোহাগ যদি পুলিশ অফিসার হয়ে যায় আপনি কি খুশি হবেন কমেন্টে জানাবেন। আর বন্ধুরা, অবশ্যই Meheraz Explained BD চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের চ্যানেলের মাধ্যমে কামলা থেকে ডাক্তার নাটক এবং মাতবরের ছেলে হুজুরের মেয়ে নাটকের নিত্য নতুন আপডেট সবার আগে পেয়ে যাবেন।